আজ সৃষ্টি সুখের উল্লাসে মোড় মুখ হাসে মূর্যোখ হাসে মোড়ে গিয়ে খুন হাসে আর সৃষ্টি সুখের উল্লাসে সৃষ্টি সুখের উল্লাসে আজকে আমার রুদ্ধ প্রাণীর পল্ললে বানবে ওই জাগলু জুয়ার দুয়ার ভাঙা পল্ললে আসলো হাসি আসলো কাঁদন মুক্তি এলো আসলো বাঁধন মুখ ফুটে আজ বুক ফাটে মূর্তিক্ত দুঃখের সুখ আসে ওই রিক্ত বুকের দুঃখ আসে আর সৃষ্টি সুখের উল্লাসে সৃষ্টি সুখের উল্লাসে আজ আসলো ওদাস শোষল হুতাশ সৃষ্টি ছাড়া বুক ফাটাশাস ফুল্ল সাগর দুল্লো আকাশে ছুটলো বাতাস গগন ফেটে চক্র ছুটে ছোটে পানের শুল আসে ওই ধূমকে আর উল্কাতে চাই সৃষ্টিটাকে উল্টাতে সৃষ্টিটাকে উল্টাতে আজ তাই দেখি আর বক্ষে আমার লক্ষ্য বাঘের ফুল হাসে আর সৃষ্টি সুখের উল্লাসে সৃষ্টি সুখের উল্লাসে আজ হাসল আগুন শোষল ফাগুন মদন মারে খুন মা পলাশ অসুখ শিমল ঘায়েল ফাগলাগে লাগে ওই দিগবাসে গো দিগ বালিকার পিগবাসে দিগবালিকার পিধবাসে আজ রঙও এলো রক্ত প্রাণে রঙও চারপাশে আর সৃষ্টি সুখের উল্লাসে সৃষ্টি সুখের উল্লাসে আজ কপট কূপের তুল ধরি ওই আসলো যত সুন্দরী কারোর পায়ে বুক খুন কেউ বা আগুন কেউ মানেনি চোখের জলে বুক ভাসে তাদের তানের বুক ফাটে তাও মুখ ফুটে না বাণীর বিনা মোর পাশে ওই তাদের কথা শোনাই তাদের আমার চোখে জল আসে সৃষ্টি সুখের উল্লাসে সৃষ্টি সুখের উল্লাসে আজ আসলো ঊষা সন্ধ্যা দুপুর আসলো নিকট আসলো সুদর আসলো বাধা বন্ধ হারা মাতন পাগলাগা জল উচ্ছ্বাসে আসল আসলো আসিনি শিউলি শিথিল হাসলো শিশির দুঃখাসে আর সৃষ্টি সুখের উল্লাসে সৃষ্টি সুখের উল্লাসে আজ জাগুলো সাগর হাসলো মরু কাঁপলো কানন তরু বিশ্ব ডুবান আসলো তুফান ছিল ওজান ভৈরবীদের গান ভাসে মোর ডাইনি শিশু শব্দজাত জরাই মরা বাম পাসে মন ছুটছে গো আজ বলারা অশ্বজান পাগলাসে আজ সৃষ্টি সুখের উল্লাসে সৃষ্টি সুখের উল্লাসে আজ সৃষ্টি সুখের উল্লাসে সৃষ্টি সুখের উল্লাসে